আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সফল মানুষ এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য। আপনি মিলিয়ে নিন, আপনি কি একজন সফল মানুষ নাকি ব্যর্থ মানুষ। মনে রাখবেন, ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সফলতা আসে না। জোর করে অর্থাৎ চেষ্টা করে সফলতা আনতে হয়। তাহলে এবার শুনুন সফল মানুষ এবং ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য। সব ব্যর্থ মানুষ, আগে বলবো ব্যর্থ মানুষ অন্যের সমালোচনা করে, সফল মানুষ নিজের সমালোচনা করে। ব্যর্থ মানুষ সবাইকে শিখাতে চায় আর সফল মানুষ নিজে শিখতে চায়। নাম্বার তিন, সবসময় ব্যর্থ মানুষ সবসময় নেগেটিভ চিন্তা করে, সফল মানুষ সবসময় পজিটিভ চিন্তা করে। চার নম্বর, ব্যর্থ মানুষ নিজের কাজ অন্যকে দিয়ে করাতে পছন্দ করে, সফল মানুষ নিজের কাজ নিজে করে। ব্যর্থ মানুষ ধৈর্য একবারে কম, সফল মানুষ ধৈর্যই হলো তার একমাত্র পুঁজি। নাম্বার সিক্স, সব ব্যর্থ মানুষ একসাথে অনেক কাজ করতে চায়, দিন শেষে একটাও সফল হয় না। সফল মানুষ যে কোনো একটা কাজ খুব ধৈর্য সহকারে করে, দিন শেষে সফল হয়। নাম্বার সেভেন, ব্যর্থ মানুষ অন্যের সফলতায় খুশি হতে পারে না, সফল মানুষ অন্যের সফলতায় নিজেকে খুঁজে পায়। নাম্বার এইট, ব্যর্থ মানুষ অল্প কিছুদিন কাজ করে কাজ করে হাল ছেড়ে দেয়। এরা বলবে ও আমার দ্বারা কিছু হবে না, এইসব শুনে তারা কাজ ছেড়ে দেয়। কিন্তু সফল মানুষ যে কোনো কাজ বুঝে শুনে শুরু করে এবং সফল না হওয়া পর্যন্ত হাল ছাড়ে না। অর্থাৎ যে যাই বলুক, পাশে লোকে কিছু বলে এটা মনে করে সে তার কাজ চালিয়ে যায়, কারণ পাশে লোকের কাজই হলো অন্য অন্যকে নিয়ে সমালোচনা করা। নাম্বার নাইন, ব্যর্থ মানুষ প্রতিদিন শুধু পরিকল্পনা করে, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য মাঠে নামে না, নামলেও অন্যের সমালোচনা শুনে অর্ধেক রাস্তা থেকে ফেরত আসে। সফল মানুষ যা পরিকল্পনা করে তা বাস্তবায়ন করার জন্য সব বাধা উপেক্ষা করে মাঠে থাকে এবং সফল হয়। ব্যর্থ মানুষ আমি কাজ করলে কার কী লাভ সেটা চিন্তা করে বেশি, আর সফল মানুষ আমি কাজ করলে আমার কী লাভ সেটা চিন্তা করে। অর্থাৎ ব্যর্থ মানুষ অন্যের সুবিধা দেখে বেশি, সফল মানুষ নিজের সুবিধা দেখে বেশি। তারপর হলো নাম্বার ইলেভেন, ব্যর্থ মানুষ নিজের কষ্টের কথা অন্যকে বলে হালকা হওয়ার চেষ্টা করে। সফল মানুষ নিজের কষ্টের কথা ভিতরে পুষে রেখে নিজের কাজটা করে সফলতা অর্জন করে দেখিয়ে দেয়। ব্যর্থ মানুষ যে কোনো সমস্যা নিজে সমাধান করার কোনো চেষ্টা না করে সমস্যাকে আরও বড় বানানোর চেষ্টা করে। সফল মানুষ যে কোনো সমস্যা নিজে নিজে সমাধান করার চেষ্টা করে। নাম্বার থার্টিন, ব্যর্থ মানুষ অন্যের উপর অভিমান করে নিজে কাজ করা বন্ধ করে দেয়। সফল মানুষ অভিমান হলেও নিজের কাজটা নিজে করতেই থাকে। ব্যর্থ মানুষ টার্গেট ছাড়াই কাজ করে। সফল মানুষ টার্গেট নিয়েই কাজ করে। ব্যর্থ মানুষ এরা অহংকারী এবং অকৃতজ্ঞ।